একটি প্রাচীর যার দৈর্ঘ্য এত বেশি যে পৃথিবীর প্রায় এক তৃতীয়াংশ পরিধি ঢেকে ফেলতে পারে। এটি শুধু একটি প্রাচীর নয়, এটি হল এক সভ্যতার সংগ্রাম, রক্ত, ঘাম আর গৌরবের প্রতীক। এটি হল চীনের মহাপ্রাচীর, the Great Wall of China. কিন্তু প্রশ্ন হল, কেন বানানো হয়েছিল এত বিশাল প্রাচীর? কে শুরু করেছিল এর নির্মাণ? কত মানুষ এতে কাজ করেছিল? কতই বা প্রাণ দিয়েছিল? এবং এর ভেতরে লুকিয়ে আছে কত শত রহস্য, কিংবদন্তি ও মিথ। চলুন এই ভিডিওতে আমরা এই সত্য ঘটনাগুলো উন্মোচন করি। চীনের ইতিহাস হাজার বছরের পুরনো। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে তখনকার ছোট ছোট রাজ্যগুলোর মধ্যে চলত ক্ষমতার দ্বন্দ্ব ও যুদ্ধ। প্রতিটি রাজ্য নিজেদের সীমান্ত রক্ষার জন্য বানাত ছোট ছোট প্রতিরক্ষা দেওয়াল। কিন্তু এসব ছিল আলাদা আলাদা, একে অপরের সাথে যুক্ত নয়। চীনের প্রথম সম্রাট চিন she Huang দুশো একুশ খ্রিস্টপূর্বে যখন সব রাজ্য একত্র করে চীনকে ঐক্যবদ্ধ করেন, তখন তিনি একটি বিশাল পরিকল্পনা নেন। তিনি সিদ্ধান্ত নেন বিচ্ছিন্ন প্রাচীরগুলোকে একত্র করে তৈরি করা হবে এক অদ্বিতীয় প্রতিরক্ষা প্রাচীর। এই প্রকল্প শুরু হয় খ্রিস্টপূর্ব দুশো একুশ সালে। তখন থেকেই ইতিহাসে জায়গা করে নেয় চীনের মহাপ্রাচীর। এই প্রাচীর তৈরির প্রধান কারণ হল উত্তর দিক থেকে বারবার হামলা চালাত যাযাবর জাতি হুন, শিয়ংনো আর পরে মঙ্গলজা। তাদের প্রতিরোধের জন্য দরকার ছিল একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা। চিন she Huang শুধু প্রাচীরই বানাননি, তিনি বানিয়েছিলেন বিখ্যাত টেরাকোটা আর্মি আর গড়ে তুলেছিলেন কেন্দ্রীয় প্রশাসন। তার শাসনকাল ছিল ভয়ের, কঠোর শৃঙ্খলার আর এক ভয়ঙ্কর স্বপ্নের প্রতিফলন, এক অমর সাম্রাজ্য। মহাপ্রাচীর ছিল সেই স্বপ্নের প্রতীক। মহাপ্রাচীরের নির্মাণ একটি বিশাল মানবিক কাহিনী। প্রথমে বানানো হয় মাটি, কাঠ আর বাঁশ ব্যবহার করে। পরে পাথর, ইট আর চুন সুরকি ব্যবহার শুরু হয়। পাহাড় কেটে, মরুভূমি পেরিয়ে, নদী বয়ে অসাধারণ স্থাপত্য কৌশলে এই প্রাচীর দাঁড় করানো হয়েছিল। এটি নির্মাণের জন্য শ্রমিক ছিল লাখ লাখ সৈন্য, অপরাধী, বন্দী, সাধারণ কৃষক। এদের বছরের পর বছর বাধ্য করা হতো কাজের করার জন্য। অসংখ্য মানুষ মারা যায় নির্মাণকালে। কথিত আছে মৃতদের অনেককে প্রাচীরের ভেতরে কবর দেয়া হতো। তাই একে বলা হয় the longest graveyard on the earth. মহাপ্রাচীরের দৈর্ঘ্য আজ প্রায় একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার। এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ স্থাপনা। শুধু দৈর্ঘ্যই নয়, প্রাচীরের উচ্চতা গড়ে সাত থেকে আট মিটার আর কিছু অংশে চোদ্দ মিটার পর্যন্ত। সবচেয়ে বিখ্যাত অংশ বানানো হয় মিং রাজবংশের সময় চোদ্দশো থেকে সতেরোশো শতকের মধ্যে। এইটার পাথর ব্যবহার করে নির্মাণ করার জন্য এটি ছিল আরও শক্তিশালী। আজ পর্যটকরা যে অংশ দেখে তার বেশিরভাগই মিং যুগের।
প্রতি নির্দিষ্ট দূরত্বে বানানো হতো ওয়াচ টাওয়ার, সেখানে সৈন্যরা পাহারা দিত। আক্রমণ হলে ধোঁয়া আর আগুনের সংকেত পাঠানো হতো এক টাওয়ার থেকে আরেক টাওয়ারে। মাত্র কয়েক ঘণ্টায় খবর ছড়িয়ে যেত শত শত কিলোমিটার দূরত্বে। এছাড়া প্রাচীরের ভেতরে ছিল সৈন্য ব্যারাক, অস্ত্রাগার, খাদ্যভাণ্ডার, এমনকি ছোট গ্রামও ছিল। মোট কথা, এটি ছিল এক জীবন্ত প্রতিরক্ষা নগরী। তবুও এটি সবসময় আক্রমণ ঠেকাতে সক্ষম হয়নি। কয়েকবার মঙ্গল আর অন্যান্য যাযাবরেরা আক্রমণ করেছিল। তবুও মহাপ্রাচীর চীনের গর্ব আর প্রতিরোধের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে সগৌরবে। মহাপ্রাচীরকে ঘিরে প্রচলিত আছে অসংখ্য মিথ। বহু বছর ধরে মানুষ বিশ্বাস করত মহাপ্রাচীর চাঁদ থেকেও দেখা যায়। নাসা পরে প্রমাণ করেছে খালি চোখে দেখা যায় না। মেং জিয়াংনুর কিংবদন্তি গল্প অনুসারে মেং জিয়াংনুর স্বামী প্রাচীর বানানোর সময় মারা যায়। তিনি কান্না করতে করতে প্রাচীরের কাছে আসেন। তার কান্নার জলে নাকি প্রাচীরের একটি অংশ ভেঙে পড়ে। এই কাহিনী আজও চীনা লোককাহিনীর অংশ। মহাপ্রাচীর শুধু প্রতিরক্ষা দেওয়াল নয়, এটি চীনের জাতীয় পরিচয়। এটি চীনের গর্ব, ঐক্য ও শক্তির প্রতীক। উনিশশো সাতাশি সালে ইউনেস্কো একে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে। আজ মহাপ্রাচীরকে বলা হয় ম্যান মেড ওয়ান্ডার, অর্থাৎ মানুষের হাতে গড়া বিস্ময়। প্রতি বছর প্রায় কোটি মানুষ মহাপ্রাচীর দেখতে আসে। এটি শুধু পর্যটন নয়, বরং শিক্ষার একটি উৎস। চীনা শিশুদের শেখানো হয় মহাপ্রাচীর হল চীনা সভ্যতার প্রতীক। আজ মহাপ্রাচীর দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়, তবে এটি ঝুঁকির মুখে। অনেক অংশ ভেঙে গেছে প্রাকৃতিক দুর্যোগে, কিছু অংশ চোরেরা নষ্ট করেছে ইট খুলে নিয়ে যাওয়ার কারণে, আবার কিছু অংশ পর্যটনের চাপে ক্ষতিগ্রস্ত হচ্ছে। চীন সরকার এখন এর সংরক্ষণে জোর দিয়েছে। ব্যবহার হচ্ছে আধুনিক প্রযুক্তি, drone, satellite, three D mapping. আন্তর্জাতিক সহযোগিতায় সংরক্ষণের কাজ চলছে। চীনের মহাপ্রাচীর শুধু একটি দেওয়াল নয়, এটি হল মানুষের অদম্য ইচ্ছাশক্তির প্রতীক, যেখানে কোটি মানুষের রক্ত, ঘাম আর ত্যাগ মিশে আছে। হাজার বছর পরও যখন আমরা মহাপ্রাচীরের দিকে তাকাই, তখন শুধু ইট পাথর দেখি না, দেখি ইতিহাস, সংস্কৃতি, রহস্য আর বিস্ময়ের এক অনন্ত যাত্রা। আপনার কাছে মহাপ্রাচীর কি ইতিহাসের বিস্ময়, নাকি এখনও রহস্যের ভাণ্ডার? কমেন্টে জানান।